আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি আজকে বানাবো বিখ্যাত পাটিসাপটা পিঠার ভিতরের পুর খিরসা, ক্ষীর এবং খিরসা। তো আমি খিরসা বানানোর জন্য এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা পাতিলের মধ্যে এখন দুধটা জাল করে নেব। আমি এখানে এক লিটার দুধ হাফ লিটারের চাইতেও একটু কম করে নেব, চারশো গ্রাম করে নেব। জাল করতে করতে দেখুন দুধটা বলক এসে গেছে। আমি কিছুক্ষণ মিডিয়াম আছে এটাকে জাল করে নেব। কতক্ষণ পর পর নাড়াচাড়া করে দেব, চারিদিকে সর লেগে যায় জন্য। তো নাড়াচাড়া করতে করতে দুধটা আমার প্রায় ঘন এসেছে। এখন আমি একটা কড়াইয়ে হাফ কাপ পরিমাণ চিনি ক্যারামেল করে নেব। তো চিনির দেখুন ক্যারামেলটা, চিনিটা আমি কিছুক্ষণ জাল করে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। ক্যারামেলটা আমি বেশি লাল করব না, যাতে পুড়ে না যায়, তেতো লাগবে তাহলে। তো আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম জাল করা দুধ হাফ কাপ দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন আমি জাল করা দুধ পুরোটাই ঢেলে দেব, ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখানে তিনটে ফাটানো এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে গ্রানটা খুব ভালো আসে। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নেব দুধটা। তো আমি এখানে একটা কাপের মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, এক চা চামচ চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া। অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি এখন দুধটা আর চালের গুঁড়াটা ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এই যে এক চামচ চালের গুঁড়া আর দুধের মিশ্রণটা দেওয়াতে ক্ষীরটার মধ্যে খুবই ঘনত্ব ভাব তাড়াতাড়ি চলে আসবে, আর দুধটা দিলে খেতেও খুব স্বাদ লাগে গুঁড়া দুধ দিলে। তো আমি এখান থেকে এলাচ দিয়েছিলাম, এলাচগুলো এখন উঠিয়ে ফেলে দিব।
দিয়ে দেখুন আমার দুধটা কতটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে চালের গুঁড়া আর দুধের মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো অল্প অল্প করে দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে চালের গুঁড়ার জন্য দলা পেকে যেতে পারে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আমার ক্ষীরের ঘনত্বটা কিন্তু পারফেক্ট আছে পুরোপুরি। তা আমি এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, এজন্য আমি এই ঘনত্বই নামিয়ে নেব। তো হয়ে গেল পাটিসাপটা পিঠার পুর, খিরসা এবং ক্ষীর। খুবই অল্প সময়ে ঘরেই বানিয়ে নেওয়া যায় পাটিসাপটার জন্য ক্ষীর। বাইরে থেকে কিনে আনার আর প্রয়োজন নেই, ঘরেই স্বাস্থ্য মতো বানিয়ে নেওয়া যায় পাটিসাপটা পিঠার জন্য ক্ষীর। তো এখন আমার জাল করা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দিয়ে আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব ফ্রিজে রেখে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করলে একেবারে পারফেক্ট ঘন ঘনত্বটা পাওয়া যাবে। তো আমি বাটিতে ঢেলে নিলাম। এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে তার চেয়ে অনেকটাই।